এই যে দেখেন কত সুন্দর, একদম নতুন সব।
কালেকশন।
এই যে দেখেন, এই কিছু কিছু প্রোডাক্ট দেখাচ্ছি আপনাকে সুন্দর সুন্দর, এই কাস্টমাররা যেভাবে বলেন সেভাবে দেখেন। হচ্ছে রনের ভিতরে এখন চিকেন কারি দেখাচ্ছি আপনাকে, চিকেন কারি নতুন ডিজাইন দেখাচ্ছি। এটা
অনেক ব্যবসায়িকরা আছে যারা ব্যবসা করতে করতে এখন হতাশ হয়ে যাচ্ছে।
সামনে অনেক কিছু কাজ করা থাকবে। দেখবেন ইমো, ইমো হোয়াটসঅ্যাপে আমরা সবসময়
আপনি ব্যবসা করতেছেন, ফেল মারতেছেন, ব্যবসা রানিং হতে পারে।
এই যে দেখেন কাটওয়ার করা থাকবে, অনেক সুন্দর, অনেক সুন্দর এভাবে কাজ করা। এটা নতুন ডিজাইন একটা, এটার কালার হবে ছয়।
এই জায়গাটা হচ্ছে দীর্ঘ ষাট বছর ধরে বাংলাদেশে সার্ভিস দিয়ে আসতেছে।
যে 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 দেখেন ওই কালো কালো সুতা সিকোয়েন্স করা থাকবে,
যে কোনো কিছু করেন না কেন আল্লাহর কাছে বেশি বেশি চাওয়া লাগে।
অনেক সুন্দর ডিজাইন সাথে একটা কাস্টমারকে দেখাতে পারবে
মানে ভালো, এই বিশ্বাস করে এখানে এসে ব্যবসা করতে পারেন।
করা থাকবে। আর পাশাপাশি উন্না লতা পাতা মিলে আপনাকে সেট নিতে হবে। এই যে দেখেন অনেক সুন্দর কাজ করা থাকবে, সুতার কাজ।
দর্শক আসসালামু আলাইকুম। আমার কাজ হলো ধারাবাহিকভাবে বাংলাদেশের যত থ্রি পিস প্রস্তুতকারক আছে তাদের সন্ধানগুলো ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করা, যাতে করে আপনারা সময়ের বেস্ট কালেকশনগুলো বিভিন্ন বিভিন্ন প্রস্তুতকারকের কাছ থেকে পাইকারি নিয়ে ব্যবসা করতে পারেন। হ্যাঁ দর্শক, আমি সবসময় এরকম তথ্যগুলো দেওয়ার চেষ্টা করি যাতে করে আমাদের দেশে ব্যবসায়ী ভাই বোনেরা সঠিক জায়গা থেকে সঠিক দামে পাইকারি থ্রি পিসগুলো নিয়ে ব্যবসা করতে পারে। নিয়ে এসেছিলাম আপনাদেরকে বাংলাদেশের একটি বৃহত্তম পাইকারি থ্রি পিসের শোরুম। হ্যাঁ দর্শক, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি, যেটার অবস্থান মিরপুর এগারোর বড় মসজিদের ঠিক দক্ষিণ পাশে একটি রোড দিয়ে আসলে আপনারা বিশাল বড় একটি শোরুম দেখতে পাবেন। হ্যাঁ দর্শক, কীভাবে আসবেন সেই জন্য আমি আপনাদেরকে ডেসক্রিপশনে তথ্য দিয়ে দিব এবং নাম্বার দিয়ে দিব। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি সরাসরি যোগাযোগ করে ওনাদের সাথে আরও নতুন নতুন তথ্যগুলো জানতে পারবেন, ব্যবসায়িক ধারণা নিতে পারবেন যে একজন থ্রি পিস বড় প্রস্তুতকারক কীভাবে আপনাদেরকে সুযোগ সুবিধাগুলো প্রোভাইড করতেছে, কী ধরনের সুযোগ সুবিধাগুলো দিচ্ছে এবং আপনারা এখান থেকে থ্রি পিসতে কেমন লাভ করতে পারবেন। চলুন ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
ওয়ালাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন? আমি তো ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভালো আছি। ফেমাস সিল্কে নতুন কালেকশন ঢুকে গেছে নাকি?
সবই যে প্রোডাক্ট ভাই দেখাবো।
ঈদ কালেকশন এগুলো বেচা কিনা শুরু হয়ে গেছে।
জি জি সবই।
হ্যাঁ, শোরুমটা কোথায় পড়ছে, কিভাবে আসবে,
মিরপুর এগারো, সেকশন এগারো, রোড হচ্ছে এগারো, লেন হচ্ছে এক, আমাদের দোকান আমাদের এক ফেমাস সিল্ক।
কি দিয়ে শুরু করতেছেন?
এই যে রনের ভিতরে এখন চিকেন কারি দেখাচ্ছি আপনাকে। চিকেন কারি যেভাবে কাজ করা থাকবে আমাদের রনের ভিতরে এটা ছয়টা কালার হবে, অনেক সুন্দর সুন্দর। এই যে দেখেন কালার হবে ছয়টা। পাশাপাশি যে ওড়না দেখেন এভাবে পাঁচ হাত নামাজি ওড়না, রং কস গ্যারান্টি থাকবে।
এগুলো কি সুতির কালেকশন না?
পিওর সুতি, এটা পিওর সুতি। এই যে দেখছেন প্রিন্ট করা থাকবে অনেক সুন্দর। আর কালার হবে এটা ছয়টা, ছয়টা নিতে হবে। তারপর আমার পাশাপাশি সাদা বাহার দেখাচ্ছি। এটা সাদা বাহার কি আমাদের ফেমাস সিলের এটা নতুন ডিজাইন একটা, এটার কালার হবে ছয়টা, ছয়টা নিতে হবে আপনাকে। চার পিস থাকলে চার পিস। এদিকে অনলাইন অফলাইনে হোয়াটসঅ্যাপ ইমো থাকবে আমাদের।
আবার দেখেন আমাদের যত দেরি আপনারা মাল না পাচ্ছেন, আমাদের সব দায়িত্ব আমাদের, তুলাতে শুরু করে থ্রি পিস থ্রি পিস সব কিছু আমাদের ইনশাআল্লাহ। আপনি দুয়াতে সব কিছু আমাদের থাকবে, প্যাকেট দিয়ে শুরু করেন তুলাতে সব কিছু আমাদের থাকবে ইনশাআল্লাহ। এই যে দেখেন আর একটা নতুন একটা ডিজাইন, একদম নতুন সব।
একদম নতুন কালেকশন।
এই যে দেখেন এই যে উপরে কাজ করা থাকবে, তারপর নিচে একটা সুন্দর দেখেন কত সুন্দর এটা কালার, সব লাইট কালার হবে, অনেক সুন্দর, ঠিক আছে। পাশাপাশি অন্য সুন্দর হবে, এই যে দেখেন পাশাপাশি পিছনেও কোনো কাজ হবে না, প্রিন্ট করা থাকবে, পাশাপাশি অন্য টার্সেল লাগানো থাকবে, এই যে পাঁচ হাত নামার জন্য হবে। রং কস তো বললাম এখনও এটা পাবেন আপনি। আর এটা নিলে আপনাকে সেট নিতে হবে। এই যে দেখেন অনেক সুন্দর, হাতও অনেক সুন্দর এই কাজ করা থাকবে, হাতেও কাজ করা থাকবে, সাথে একটা প্যানেলও কাজ করা থাকবে, হাতেও কাজ করা থাকবে
প্রাইস কি সবার থেকে কমে দেন?
ইনশাল্লাহ। আপনি দু তারপর আমরা ধারণা বলি, রেট বলি না তো ধারণা বলি, চারশো পঞ্চাশ থেকে শুরু চার হাজার পর্যন্ত পাবেন ইনশাল্লাহ। এই যে দেখেন পাশাপাশি অন্য কাজ করা থাকবে। এই যে দেখেন এটা কালার হবে চারটা। এই যে দেখেন, এই দেখেন এটাও সব নতুন ডিজাইন দেখাচ্ছে, তিনটা কালার হবে পাশাপাশি।
তিনটা কালার হবে। হ্যাঁ,
হ্যাঁ এই যে দেখেন হাতেও স্লিপে কাজ করা থাকবে, প্রিন্ট পিছনে প্রিন্ট করা থাকবে, অনেক সুন্দর। এটা সব নতুন প্রোডাক্ট দেখাচ্ছি, ঈদের প্রোডাক্ট। আপনাকে নিলে একটু সোজাসুজি ফেমাস সিলে আসতে হবে। এই যে দেখেন পাশাপাশি অন্য কাজ করা থাকবে, সুতার কাজ, কোনো সিকোয়েন্সের কাজ হবে না, কোনো পাঁচ হাত নামার জন্য হবে। এই যে পাশাপাশি এই যে দেখেন গুজরাটি ড্রেস, এটা এই যে দেখেন গুজরাটি, অনেক সুন্দর সুতা, এটা সুতা ম্যাচিং করা থাকবে, আর এটা সিকোয়েন্স, পাশাপাশি নিচে একটা প্যানেলও কাজ করা থাকবে, এভাবে কালো কালো সুতা সিকোয়েন্স করা থাকবে, পাশাপাশি অন্য পিছনে কোনো কাজ হবে না, শুধু প্রিন্ট। এই যে দেখেন আমাদের মান ভালো, দামও কম। এই যে দেখেন হাতাও অনেক সুন্দর ডিজাইন করেছে। এই যে দেখেন,
আজকে থ্রি পিসগুলো একটু ব্যতিক্রম মনে হচ্ছে।
হ্যাঁ ভাই আপনাকে বলছি আগে ওই সব ঈদের প্রোডাক্ট তো। এই যে দেখেন অনেক সুন্দর, এই কালারও অনেক সুন্দর সুন্দর থাকবে, সব লাইট কালার। ছয়শো পঞ্চাশ থেকে শুরু চার হাজার পর্যন্ত পাবেন আপনি ভাই। দেখেন এই যে দেখেন আরেকটা নতুন একটা প্রোডাক্ট, বিশ্বাস হবে না আপনি দেখেন অনেক সুন্দর সুন্দর কালার থাকবে, অনেক সুন্দর সুন্দর কালার থাকবে। এটা হচ্ছে হাতেও অনেক সুন্দর ডিজাইন দিয়েছে, আর পিছনে কোনো প্রিন্ট শুধু থাকবে, অনেক সুন্দর। এই যে দেখেন এসব হচ্ছে অনেক সুন্দর সুন্দর ড্রেস থাকবে। এটা সব স্যাম্পল দেখাচ্ছি আপনাকে। আর আমাদের দোকানে একসাথে ভিতর অনেক কিছু থাকবে আপনাকে। এই যে দেখেন রনের ভিতরে সিকোয়েন্স করা অনেক সুন্দর, পিছনে সামনে অনেক কিছু কাজ করা থাকবে। এটা হচ্ছে সামনা, তারপর পিছনে আমি দেখাচ্ছি, এই যে দেখেন পিছনেও কাজ করা থাকবে, হাতেও কাজ করা, জি অল ওভার সিকোয়েন্সে কাজ করা থাকবে।
এটা কি সিকোয়েন্সের কাজ করা এখানে?
আর অন্য কোনো কাজ হবে না, অন্য প্লেন থাকবে আপনাকে। এই যে দেখেন এভাবে আমাদের সেট থাকবে। এই যে আরেকটা ডিজাইন, এটা জি প্যাকেজের যারা ফোন দেবেন ইমো ইমো হোয়াটসঅ্যাপে আমরা সবসময় থাকি।
সেট আকারে পাইকারি দিয়ে থাকেন
এই যে দেখেন এটা হচ্ছে সামনে সিকোয়েন্স করা থাকবে, এটাও সিকোয়েন্সের ওনার ভিতরে সিকোয়েন্স করা থাকবে, পাশাপাশি এটা পিছনে কোনো কাজ হবে না, অনেক সুন্দর। এই যে দেখেন পাশাপাশি ওড়না পাচ্ছেন আপনি কাতান ওড়না, কাতান ওড়না যাকে বলে। এই যে দেখেন কাতান ওড়না পাত, জি কাতান উপরে, পিছনে এই যে পাশ দেখাচ্ছি আপনি, এই যে হাতের লড়বে না, মনে হয় অনেক শখ।
কাতানের মধ্যে, হ্যাঁ,
পাশাপাশি আরেকটা দেখাচ্ছি, এই রোনের ভিতরে সিকোয়েন্স, কিছু কিছু সিকোয়েন্স আছে তো। এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর, এটাও সামনে একটা, এটাও আরেকটা ডিজাইন।
গর্জিয়াস গর্জিয়াস কালেকশন।
জি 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 এই যে দেখেন, বললে তো বোঝা যায়, পাশে দোকানে আসলে আপনি বুঝতে পারবেন আমরা কি দেখাচ্ছি আর কি বেচছি আমরা। এই যে দেখেন পিছনেও কাজ করা, হাতাও কাজ করা থাকবে, পাশাপাশি অন্যও কাজ করা থাকবে। এটা আরই আরই ওড়না থাকবে অনেক সুন্দর। এই যে দেখেন অনেক সুন্দর এভাবে কাজ করা থাকবে থাকবে আমাদের। পাশাপাশি সিকোয়েন্স আমাদের আমাদের নিজে বুটিস দেখাচ্ছি, এখন ইন্ডিয়াতে চলে যাবে, আর কোথাও দূর যেতে হবে না, ইসলামপুর, বাবুরহাট, চাঁদনি চক, সরাসরি আমাদের মিরপুর মিরপুরে আসতে হবে।
আচ্ছা,
মিরপুর এগারো বড় মসজিদের পাশে এসে আমাকে একটা ফোন দেবেন, আমি আপনাকে রিসিভ করে নেব, ঠিক আছে। এটা হচ্ছে জর্জেট, এটা হচ্ছে ইন্ডিয়ান, সামনে হচ্ছে ঘনা কাজ, পিছনে অনেক অনেক ডিফারেন্ট থাকবে কাজ, হাতা স্লিপে কাজ করা থাকবে। এটা পিওর জর্জেট, এটা সব কিছু দেখাচ্ছি আপনাকে ইন্ডিয়ান। এই যে দেখেন এটা হচ্ছে ওড়না, ওড়না অনেক সুন্দর ওড়না হবেন, ভাববেন এটা ইন্ডিয়ান তো ছোটো ওড়না হবে, আমাদের সব কিছু পাঁচ হাত নামাজি ওড়না হয় ইনশাল্লাহ। রং কস তো গ্যারান্টি এখন বলছি, আর পরেও বলবো আপনাকে। আমাদের ইন্ডিয়ান মাল নিলে আপনাকে ইন্ডিয়ান মাল কোনো চেঞ্জ হবে না। পাশাপাশি ইন্ডিয়ান আমাদের দেশি মাল, জি ভাই এই এইভাবে তো বুঝতে পারেন, কোনো জায়গা ফাঁকা দিই নেই আমরা কাজে।
কি গর্জিয়াস কালেকশন কাজ করছেন আপনারা, হ্যাঁ।
এই আপনারা কাস্টমাররা যেভাবে বলেন আমি চেষ্টা করি সামনে সে প্রোডাক্ট বাইর করার। এই যে দেখেন কত সুন্দর, আর এটা কালার সব লাইট কালার হবে, এটা ডিপ আপনার খুলছি তো। এই যে দেখেন পিছনে অনেক সুন্দর, এটা ফুল অল ওভার কাজ করা থাকবে, সামনে পিছনে অন্য পাশাপাশি অন্য সুন্দর, অনেক সুন্দর অন্য হবে, কাটওয়ার করা থাকবে, নিম নিম জরি বলে যাকে, এই যে নিম জরি করা কাজ করা থাকবে, সুতায় যে দেখেন কাটওয়ার করা থাকবে, অনেক সুন্দর। এটা কোনো সিকোয়েন্স হবে না, বলবেন ভাই এত ঝিকঝাক, এই ঝিকঝাক না, নিম জরি বলে একে, নিম জরি, এটা ইন্ডিয়ান নিম জরি। আর পাশাপাশি আরেকটা ড্রেস দেখাচ্ছি, অর্গানজার ভিতরে অনেক সুন্দর, এটা কালার হবে চার পিস, মাত্র চার পিস।
আচ্ছা,
পাশে সামনে কাজ করা থাকবে, পিছনে কোনো কাজ হবে না। এই যে দেখেন শুধু পাচ্ছেন আপনি ওড়নাতে কাজ করা, সামনে একটা কাজ করা থাকবে। এই যে দেখেন ওড়না কত সুন্দর প্রিন্ট করা থাকবে, আর পাশাপাশি ওড়না লতা পাতার মতন মতন কাজ করেছে, অনেক সুন্দর।
পাশাপাশি আমরা এবার বারিশ দেখাচ্ছি। বারিশ আমাদের দেশে বাংলাদেশে যেভাবে মুড়ি খাচ্ছেন সেভাবে আমাদের এই ডিরেক্ট চলছে, বারিশ যাকে বলে। এটা কালার অনেক সুন্দর, ডিজাইন অনেক সুন্দর। এটা কালার হবে চার পিস, মাত্র চার পিস। এটা চার পিস নিয়ে আপনি শুরু করতে পারবেন। আর একটা
লাভটা তো ভালো থাকে আপনাদের প্রোডাক্ট নিলে তো ব্যবসা করে মনে হয় ভালো লাভ করা যায়। হ্যাঁ,
হ্যাঁ লাভ করতে পারবেন। আবার চেঞ্জের অফার আছে, আমাদের দেশি মাল প্রোডাক্ট নিলে আপনাকে বারো মাস সার্ভিস দিতে পারবো। চার পিস নিয়ে গেছেন, দুই পিস বেচছেন, দুই পিস থেকে গেল, কোনো ব্যাপার না, নিয়ে এসে নতুন একটা প্রোডাক্ট পাবেন আবার।
আচ্ছা আচ্ছা
আর নতুন নতুন প্রোডাক্ট নিলে কাস্টমারও বুঝবে না ভাইরা নতুন নতুন প্রোডাক্ট নিয়ে আসি, চলো আরেকবার দেখি।
আচ্ছা,
আর প্রতি সপ্তাহে আমাদের দোকানে আসলে আপনি সুবিধা কী পাচ্ছেন, নতুন নতুন প্রোডাক্ট পাচ্ছেন। এই যে দেখেন ইন্ডিয়ান, এটা অনেক সুন্দর ড্রেস, এটা সামনেও সেম পাবেন, পিছনেও সেম পাবেন, অনেক সুন্দর। এই যে দেখেন অনেক সুন্দর, আমাদের ড্রেসের ভিতরে অনেক সুন্দর এই কালার হচ্ছে। এই যে দেখেন এটা জর্জেট ভাইয়া, এই যে পিছনে কোনো সামনে কাজ পাবেন না, পিছনে কাটওয়ার করা থাকবে।
এটা কি জর্জেট?
এটা দেখেন এটাও জর্জেট ইন্ডিয়ান। এখন কিছু ইন্ডিয়ান দেখাচ্ছে আপনি ভাই, ইন্ডিয়ান বিশ্বাস না হলে আমাদের এই যে ইমো হোয়াটসঅ্যাপ এই সরি বই থাকবে, এইভাবে বই থাকলে আপনি বুঝতে পারবেন।
এটা কি ডাইরেক্ট ইন্ডিয়ান কালেকশন?
এই যেভাবে এটা হচ্ছে দেখেন, এই যে সবই ইন্ডিয়ান আমাদের। এভাবে স্ক্রিন করে নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে। ছবি দিলে আপনি আমি হ্যাঁ বই দেবো না, হ্যাঁ কি বলেন, এটা তো আমাদের না, বই তো আপনাদের।
এই বইগুলো কি দিয়ে দিচ্ছেন ব্যবসায়ীদের
আপনি প্রতি হ্যাঁ বেশিরভাগ আপনাকে মাল খুলতে হবে না, এটা বই নিলে আপনি সুবিধা একটা কাস্টমারকে দেখাতে পারবেন।
প্রত্যেকটা প্রত্যেকটা আইটেমের সাথে?
দেখেন এইভাবে নিলে আমি বই মাল দেখাবো না, মাল এইভাবে আমরা প্রোডাক্ট এইভাবে দিই। পাশাপাশি অন্য দেখাচ্ছি, এটা সরি এটা ডিরেক্ট দেখাচ্ছি, এটাও ইন্ডিয়ান, অনেক সুন্দর পিটানো জর্জেটের ভিতরে। ওই দেখেন দেখেন ভিতরে কত কাজ, আর কোনো জায়গা আছে ফাঁক কর, ফাঁক তো পান না, কোনো জায়গা দেবো না। পাশাপাশি পিছনে কোনো কাজ পাবেন না, শুধু অনেক সুন্দর হাতাও কাজ করা থাকবে এটা। এই যে ভাই দেখেন কত সুন্দর। পাশাপাশি এই যে দেখেন ওড়না অনেক সুন্দর, কাটোয়ার এনে কোনো সিকোয়েন্সে কাজ নেই, শুধু সুতা সুতা কাজ করা থাকবে। পাশাপাশি কাতান দেখাচ্ছি, কাতান বডি, এই যে দেখেন কত সুন্দর কাতান বডি, এটা পিওর কাতান, আমাদের দেশি না, এটা ইন্ডিয়ান, যাকে বলে কাতান।
এটাও একদম ব্যতিক্রম মনে হচ্ছে।
কাঁধে কাতানের ভিতরে অনেক সুন্দর কাজ করা থাকবে। ওই ওই ড্রেস নাই ভাই, আমরা এইটাই এইটাই নতুন আছে এই যে ঈদের প্রোডাক্ট। পাশাপাশি অন্য হবে জর্জেট, পিছনে কোনো কাজ হবে না। এই যে দেখেন গুজরাটি ওড়নার মতন করেছে, অনেক সুন্দর জর্জেট ভাইয়া, সিপন না, এটা জর্জেট, এটা পিওর জর্জেট।
শিপন
এই যে দেখেন গুজরাটির মতন স্টাইল, যে গুজরাটির মতন বলে বেশিরভাগ গুজরাটি। এখন চলে গেছেন জমজমের ভিতরে, পাকিস্তানি মাস্টার কপি বলে, আর বাইরে বলে অনেক কিছু বলে বিক্রি করে, আমরা এটা মাস্টার কপি।
মাস্টার কপিটা
এই যে দেখেন জমজম, এটা মাত্র দুই পিস শুরু করতে পারবেন আপনি ব্যবসা। আর এটা রেট হচ্ছে আপনাকে ছয়শো পঞ্চাশ থেকে শুরু, বারোশো টাকার ভিতরে পাবেন এইসব ড্রেস। এই যে দেখেন জমজম, এটা হচ্ছে দেখেন এই যে অনেক সুন্দর সুন্দর কিছু কিছু প্রোডাক্ট দেখাচ্ছি আপনাকে, সুন্দর সুন্দর এগুলো সব ঈদের প্রোডাক্ট দেখাচ্ছি। এটা জি কালেকশন অনেক সুন্দর সুন্দর, পাশাপাশি অন্য সেম থাকবে, প্রিন্ট থাকবে আপ।
ঈদ কালেকশন এগুলো
এই যে দেখেন এটা হচ্ছে জমজম ভিতরে, এটা সব আপনাকে স্যাম্পল দেখাচ্ছি অনেক সুন্দর সুন্দর। আরও ইনশাআল্লাহ আপনাদের আস্তে আস্তে আমাদের অনেক কিছু স্যাম্পল আসবে, আপনাকে আরও কিছু দেখাবো আপনাকে। এই যে দেখেন কত সুন্দর কালার হবে, ছয় পিস না মাত্র দুই পিস ইনশাআল্লাহ। এই যে দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট আমাদের। আর বেশিরভাগ তো প্রোডাক্ট আপনাকে দেখাতে পারবো না, আমাদের সময় নেই, ঠিক আছে? যত ভিডিওতে দেখাবো অত সময় আমাকে একটা দেখেন এটা হচ্ছে স্যাম্পল, ঠিক আছে? এই প্রোডাক্ট আমাদের
একশো পার্সেন্ট কটন থ্রি পিস এগুলো। হ্যাঁ,
পিওর, হ্যাঁ কটন আছে, পিওর সুতিও আছে, জর্জেট আছে, অর্গানজা আছে, একসাথে ভিতরে অনেক কিছু পাবেন আপনাদের।
অনেক ধন্যবাদ কালেকশনগুলো দেখানোর জন্য ভাইয়া।
ওকে, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।